বিদ্যালয়ের এই সহকারী শিক্ষক মণ্ডলী আমরা এখানে আসি, অবস্থান করতেছি, কর্মবিরতি করতেছি। আমাদের যে তিন দফা দাবি, এই তিন দফা দাবির আদায়ের যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাব। আমাদের দশম গ্রেডের বাস্তবায়ন, আমাদের উচ্চতর গ্রেড বাস্তবায়ন এবং আমাদের যে পদোন্নতি, অর্থাৎ সহকারী শিক্ষকের পদ থেকে প্রধান শিক্ষক হওয়ার যে পদোন্নতি, সেই পদোন্নতি সরকার এখন পর্যন্ত আমাদেরকে বাস্তবায়ন করেনি। সেই পদোন্নতি যদি বাস্তবায়িত না হওয়া পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে। এবং আমাদের সরকার যে আশ্বাস দিচ্ছেন এগারোতম গ্রেড, সেই এগারোতম গ্রেডের বাস্তবায়নটা আমরা চাই। আমাদের বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের কর্মবিরতি আমরা চালিয়ে দেব। এবং আমরা গত দুই দিন ধরে আমাদের যে কর্মবিরতি ছিল সেই কর্মবিরতি আমরা করেছি, আজও আমরা কর্মবিরতি করেছি এবং আগামীতেও সরকার বাস্তবায়ন না করা পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে দেবো। আমরা পরীক্ষাও বর্জন করার চিন্তা আছে, আমাদের সেই নির্দেশনা আছে, আমরা সেটাও বর্জন করতে পারি।
কবে থেকে এই আন্দোলন শুরু হয়েছে?
আমাদের আন্দোলন শুরু হয়েছে গত বুধবার থেকে। বুধবার মূলত বুধবার আমরা কর্মবিরতি পালন করেছি, বৃহস্পতিবার কর্মবিরতি পালন করেছি।
কোনো আশ্বাস কি এ পর্যন্ত পেয়েছেন?
না, আমরা সেরকম কোনো আশ্বাস পাইনি। তবে আশ্বাস না, আমরা এবার চাই আমাদের কাগজ, আমাদের জারি, প্রজ্ঞাপন জারি হোক, আমরা কর্মবিরতি উঠাই দেবো। কোনো আশ্বাসে আর কর্মবিরতি আমাদের স্থগিত করতে পারবে না, আমাদের আন্দোলন স্থগিত করতে পারবে না।
আপনারা আমরা সহকারী শিক্ষকগণ সমস্ত বাংলাদেশের সহকারী শিক্ষকদের সাথে একত্রতা ঘোষণা করে তিন দফা দাবি দাবির দাবি আদায়ের লক্ষ্যে আমরা কর্মবিরতিতে আছি। ওই তিন দফা দাবির প্রথম দফা দাবি হচ্ছে ছিল দশ সহকারী শিক্ষকদের দশম গ্রেড প্রদান। সহকারী শিক্ষকদের দশম গ্রেডের প্রদান কর্মকর্তারা এগারোতম গ্রেড দেওয়ার আশ্বাসের প্রেক্ষিতে আমরা এখন চাচ্ছি যাতে আমার গ্রেডের প্রজ্ঞাপন জারি হয় এবং দ্বিতীয় ধাপে কোনো প্রধান শিক্ষক না দিয়ে সহকারী শিক্ষক পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক করার জন্য, এবং তৃতীয় হচ্ছে আমাদের গ্রেড বৈষম্য, আমাদের উচ্চতর ধাপ দশ বছর প্রতিটি একটি ধাপ এবং জন্য গ্রেডের আলো গ্রেডের দাবিতে আমাদের কর্মবিরতিতে আছি আমরা এখন।
কবে থেকে আপনারা করেছেন?
এই সাতাশ তারিখ বৃহস্পতিবার থেকে।
এদিকে আসেন, সামনে আসেন, আরে আসেন।
আর তোমার আল আমিন চৌধুরী।